আমরা অফিস করছি, আমাদের উপর দিয়ে যে কি যাচ্ছে বুঝতে পারছেন?
স্যার, আপনারা যদি আমাদের একটু দয়া করতেন।
দেখুন, দয়া বা অন্য কিছু করার অবস্থা কোম্পানির নেই। ইমরান আমাদের পুরনো অফিসার, তাই তাকে আমরা 24 ঘন্টা সময় দিয়েছিলাম, কিন্তু তার আগে শুনতে পারলাম যে টাকা পেতে তার নাকি অসুবিধা হচ্ছে, তাই তো?
স্যার, আপনারা কি আমাকে 24 ঘন্টার সময় দিতে পারেন? Please sir.
24 ঘন্টায় আপনি এতগুলো টাকা কিভাবে জোগাড় করবেন?
করব স্যার, যেভাবেই হোক করব। স্যার, আপনি শুধু কথা দেন, আপনি ইমরানকে কোর্টে চালান করবেন না।
I'll try.
Thank you sir.
শুধু কি আমি দায়ী? সত্যি করে বলো তো রইস, তুমি কি করেছো তোমার বন্ধুর জন্য? বন্ধু তো বন্ধুর বিপদে এগিয়ে আসে, আর তুমি তুমি তো তোমার বন্ধুকে বিপদের দিকে ঠেলে দিয়েছো। আর এখন এসেছো কোনটাতে তোমার লাভ কোনটাতে তোমার ক্ষতি সেই হিসেব করতে।
ভুল। ইমরানের জীবনে তুমি একটা ভুল। হ্যাঁ, সেই ভুলের দায় আমারও আছে, কারণ কারণ আমি ওকে একসময় বুঝিয়েছিলাম ও সুখী না। আমি বলেছিলাম ওর নিস্তরঙ্গ জীবন, বলেছিলাম শাম্মীর মতো না, তোমার মতো কোনো উচ্ছল মেয়ে ওর জীবনে নেই বলে ওর জীবনটা এমন সাদামাটা ম্যাড়মেড়ে। কিন্তু সব ভুল ছিল। জীবনে সুখী হওয়ার জন্য শাম্মীদের দরকার, মৌদের না। মৌরা কখনো কাউকে সুখী করতে পারে না, কারণ মৌরা নিজেরাই তো সুখী না। থুতুটা তুমি আমাকে দিলে, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে থুতুটা তুমি তোমার নিজেকেই দিয়েছো। ইমরানের এই আজকের সর্বনাশের জন্য তুমি আমি, হ্যাঁ আমরা দুজনেই সমানভাবে দায়ী। যে আগুন তুমি ইমরানের জীবনে জ্বালিয়ে দিয়েছ, তার প্রথম স্ফুলিঙ্গ তো আমি জ্বেলেছিলাম, জ্বেলেছিলাম ইমরানের মনে, জ্বেলেছিলাম তোমার মনে। আর তাই আমাদের দুজনকেই এর দায় নিতে হবে।
হ্যাঁ মৌ, ইমরানের সর্বনাশ করার যে পাপ, তার ভার আমাদের দুজনকেই কাঁধে নিতে হবে। সেটা থেকে তোমার আমার আমাদের মুক্তি নেই।
আমি গেলাম,
কি ব্যাপার, কি হয়েছে মৌ? হ্যাঁ, আর কি হয়েছে কি তোমার, বলবে তো আমাকে?
আমি প্রেগন্যান্ট। ইমরানের সন্তান আমার ভেতর বেড়ে উঠছে।